আমি আজকে সিক্স ফিটের একটা Double Door তৈরি করে দেখাবো। সর্বপ্রথম কি নিবা বলো তো?
লাইন নিব,
এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সিক্স ফিট। ওকে, তারপর কি কাজ করতে হবে?
এবার লাইন নিতে হবে।
লাইন নাও, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কত ইঞ্চি দাও, এদিকে কত two, এদিকে ওকে, এদিকে one, এদিকে ওকে।
Five inch, two inch, two, one, three,
তারপর একইভাবে অপোজিট পাশে কাজ করো, ফাইভ, এদিকে টু, একইভাবে এদিকে টু, এদিকে ওয়ান, এদিকে Three.
three.
ওকে, তারপরে কি করতে হবে?
Seven একটা লাইন নিতে হবে।
হুম, লাইন নাও সেভেন ফিটে, এই পয়েন্ট থেকে সেভেন ফিট, একইভাবে
অফসেট নেই, ওয়ান ইঞ্চি
ও লেখে এন্টার, অন লেখে এন্টার, অফসেট নিয়ে নাও। অপোজিট পাশে তো লাইন নিতে হবে সেভেন ফিট, মিরর করে দিবা না কপি দাও, সিপি লেখে এন্টার, ওকে, স্কিপ দাও।
কপি করে নিই, কপি করে নিই,
সার্কেল কি নিতে হবে? সার্কেল, সি লেখে এন্টার, জুম করো, এই পয়েন্ট থেকে মিড পয়েন্ট, ওকে, একইভাবে
সার্কেল নিতে হবে। এই পাশে সার্কেল
এই পয়েন্ট থেকে মিড পয়েন্ট, তারপর ট্রিম করে দাও,
করে দিই।
ওকে, ট্রিম করে দাও, ট্রিম করে দাও, নিচের পার্টগুলো ট্রিম করে দাও, এটা ট্রিম করে দাও, স্কিপ দাও, জুম করো, ডিএলআই লেখে এন্টার, ডাইমেনশন চেক দাও, D L I,
D L I enter.
first point click করো, হুম ক্লিক করো, লাস্ট পয়েন্ট ক্লিক করো, ওকে, সিক্স ফিটের Double Door.
এখানে।